আমরা জানি একজন জম্বিকে যদি আরেক জম্বি কামড় দেয় তাহলে সেও জম্বিতে পরিণত হয়, কারণ এটা হলো ভাইরাস জনিত একটা রোগ, তাই বাঁচার কোনো সম্ভাবনাই থাকে না। কিন্তু এই মুভিতে একটি বিরল ঘটনা ঘটে, একজন বাবা কিভাবে একজন জম্বি মেয়েকে ভালো করে এবং তাকে ভালো করার জন্য কতটুকু লড়াই করে, এই মুভিটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। বলছি South Korean movie My Daughter is a Zombie. একজন বাবা তার মেয়ের জন্য কি না করতে পারে। তাহলে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। নতুন ইউজার হিসেবে অনুরোধ করছি সাবস্ক্রাইবটা করে রাখুন। মুভির শুরুতে আমরা দেখতে পারি বাবা ও মেয়ে একটি শহরে ঘুরতে গেছে। বাবা চরিত্র অভিনয় করছে লি জাং আর মেয়ে চরিত্র অভিনয় করেছে লি সুয়া। লি জাং ঘুরতে এসে সুন্দর মুহূর্তগুলো ভিডিও করছিল, আর তার মেয়ে ড্যান্স করতে ভালোবাসে এবং সে একজন ড্যান্সার, তার রুমের মধ্যে সে একাকিত্ব ড্যান্স করছিল এবং তাদের একটি পোষা বিড়াল ছিল, তাকেও তারা ঘুরতে নিয়ে এসেছে। তার মেয়েকে ঘুরতে নিয়ে আসার মেইন উদ্দেশ্য হলো তার আজকে জন্মদিন ছিল, তাই তারা কেক কাটছিল এবং তার দাদিকে ফোন দিয়ে সেই মুহূর্তগুলো তাকে দেখাচ্ছিল। এদিকে তার বাবা তার বার্থডে উপলক্ষে একটি হেডফোন তাকে গিফট করেছিল, সেই পার্সেলটিও সে হাতে পেয়েছে, কারণ তার বাবা তাকে প্রচন্ড ভালোবাসে। এদিকে যে শহরে তারা ঘুরতে এসেছিল সেই শহরে জম্বি ভাইরাস অলরেডি ছড়িয়ে গেছে, কিন্তু তারা কিছুই জানতো না। কিন্তু একদিন তারা বারান্দায় দাঁড়িয়ে দেখছিল যে একজন মহিলা একজন পুরুষকে কিস করছিল। তারা ভাবছিল যে তারা হয়তোবা রোমান্স করতেছে, কিন্তু এক পর্যায়ে দেখে সেই মহিলা সেই পুরুষটিকে কামড় দিয়ে বসেছে এবং সে একজন সাধারণ মহিলা না, সে একজন জম্বি। এক পর্যায়ে সেই জম্বিটা তাদেরকে দেখতে পায় এবং তাদের দিকে ছুটে আসে। তাই তারা বাবা মেয়ে ভয়ে সোফার মধ্যে লুকিয়ে থাকে। যেহেতু ব্যালকনিটা থাই গ্লাস ছিল, তাই সরাসরি রুমের মধ্যে আসতে পারে না। হঠাৎ করে তার মেয়ের মোবাইল বাজতে থাকে। তখন জম্বি বুঝতে পারে এখানে তারা আছে, তাই সে মাথা দিয়ে সেই গ্লাস ভাঙার ট্রাই করে এবং এক পর্যায়ে সেই গ্লাস ভেঙেও ফেলে। তখন তার মেয়েকে সে অন্য রুমে যেতে বলে এবং সে সোফা দিয়ে তাকে চাপা দিয়ে মেরে ফেলে এবং তার মেয়ে তাকে একটি নিউজ দেখায় যেখানে সবাই জম্বিতে আক্রান্ত হয়ে যাচ্ছে। তখন তারা সেই রুম থেকে বের হয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু যা দেখে এটার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। রাস্তায় প্রত্যেকটা মানুষ জম্বিতে পরিণত হয়ে গেছে এবং সবাই সবাইকে আক্রান্ত করতেছে। তখন তার মেয়ে বলে, এখান থেকে আমরা কিভাবে বের হয়ে যাব? এবং তাদের দেখে জম্বিরা সবাই কাছাকাছি আসতে শুরু করলো। তাই তার মেয়ে বুদ্ধি করে জম্বিদের মতো অঙ্গিভঙ্গি করে সেখান থেকে যাওয়ার চেষ্টা করলো। সেটা দেখে তার বাবাও তার মতো অঙ্গিভঙ্গি শুরু করলো এবং এক পর্যায়ে জম্বিরা এটা বুঝতে পারলো, তাই তাদেরকে আক্রমণ করলো। তারা পালিয়ে যাওয়ার সময় তার মেয়ে হঠাৎ করে পড়ে গিয়েছিল। তার মেয়েকে একটি বৃদ্ধ জম্বি কামড় দিতে ধরলেই সে হাত বাড়িয়ে দেয় এবং তাকে কামড় দেয়। কিন্তু ভাগ্য ভালো ছিল যে সেই বৃদ্ধ মহিলার দাঁতটি নকল ছিল, তাই তার দাঁত তার হাতের সাথে লেগেছিল। তখন তারা সেখান থেকে পালিয়ে একটি পিলারের মধ্যে লুকিয়ে থাকে এবং তার মেয়েকে বলে, তুমি এখানেই থাকো, আমি আসতেছি গাড়ি নিয়ে। আর সেই গাড়ির আশেপাশে অনেক জম্বি ছিল। তখন সে কোনো রকমে গাড়িটির ভিতরে ঢুকে। তার মেয়ে যেখানে ছিল সে সেখানে গাড়ি নিয়ে আসে এবং তার মেয়ে সেফলি ভাবেই গাড়িতে উঠে। গাড়িতে যাওয়ার সময় তার বাবা দেখে তার মন খুবই খারাপ। তখন তাকে বলে, তুমি খুশি হও নাই? সে কোনো কথা বলে না, চুপ করে থাকে আর হাতের দিকে তাকায়। তখন তার বাবা হাতের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়, কারণ তাকেও জম্বিতে কামড় দিয়েছে। তার মানে সেও জম্বিতে পরিণত হবে কিছুক্ষণের মধ্যেই। যখন তার বাবা গাড়ি নিয়ে আসছিল তার আগেই একটা জম্বি তাকে কামড় দিয়েছে পিছন থেকে। তখন তার মেয়ে বলে, আমাকে তো জম্বি কেটেছে, আমি কি এখনই জম্বি হয়ে যাব? তখন তার বাবা সান্ত্বনা দিয়ে বলে, তোমার কিছুই হবে না। ইতিমধ্যে তার শরীর নীল হয়ে যাচ্ছিল এবং চোখ অন্যরকম হয়ে গেছে এবং পুরোপুরি সে জম্বিতে পরিণত হয়ে গেছে। এর মধ্যেই তাকে আক্রমণ করা শুরু করে দিয়েছে, কারণ সে তো জম্বিতে পরিণত হয়ে গেছে, সে তো বাবাকে আর চিনে না। তখন সে গাড়ির বেল দিয়ে তাকে বেঁধে ফেলে এবং পিছন দিয়ে টেনে ধরে। এক পর্যায়ে তার মাথা গাড়ির মধ্যে লেগে সে অজ্ঞান হয়ে যায় এবং সেই অবস্থায় তাকে নিয়ে সে বাড়িতে চলে যায়। তারা যে বাসায় এসেছে তার মা কিন্তু জানে না, কারণ তার মা বাইরে ছিল। তার মা বাসায় আসার সময় তাকে বলে, লিসু এত অসুস্থ। তখন সে কোনো কিছু না ভেবে তার রুমে যায়, গিয়ে দেখে সে জম্বিতে পরিণত হয়ে গেছে এবং সে তার দাদিকেও সে কামড় দিতে চায়। এমনই অবস্থায় তার দাদি একটি লাঠি দিয়ে তাকে বাড়ি দিলে সে অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে তারা তাকে বেঁধে রেখে এবং তার দাদি কান্নাকাটি শুরু করে দেয়। টিভিতে নিউজে বলা হচ্ছিল, যাদের আত্মীয় স্বজন জম্বিতে পরিণত হয়ে গেছে তাদের সরকার চিকিৎসা ব্যবস্থা করবে এবং এটা চিকিৎসা করলে ভালো হবে। তাই সে তার মেয়েকে নিয়ে সেখানে যায় এবং গিয়ে দেখে যারা জম্বি তাদেরকে তারা মেরে ফেলতেছে। তাই সে সেখান থেকে আবার বাসা চলে আসে, কারণ তার মেয়েকে সে কখনো হারাতে চায় না। বাসায় এসে দেখে তার মা কাকে জানি ফোন দিয়ে তার নাতি সম্পর্কে বলতেছে যে সেও জম্বিতে পরিণত হয়ে গেছে। তাই তাড়াহুড়া করে তার মায়ের ফোনটি নিয়ে কল কেটে দেয়, কারণ বাইরের মানুষ যদি এ সম্পর্কে জানে তাহলে তার মেয়েকে সেনাবাহিনী এসে গুলি করে মেরে ফেলবে, কারণ এটা ছিল একটা ভাইরাস। তার বাবা নিউজ দেখছিল এবং তার দাদি তার জন্য খাবার বানাচ্ছিল এবং নিউজে দেখছিল যে একজন ডাক্তার এই ভাইরাসের একটু ওষুধ আবিষ্কার করেছে, যেটা কিনা ইঁদুরের মাধ্যমে সারানো যাবে। এরপর তার দাদি যে খাবারটি বানিয়েছিল তার জন্য সেটা তাকে দেয়, কিন্তু সে কোনোভাবেই সেটা খেতে চায় না। টেবিলে মাংস রাখা ছিল, তখন সে সেটা খেতে থাকে। এরই মধ্যে আসে বিপদ। হঠাৎ তার বন্ধু চলে আসে তাদের বাসায় তার সাথে দেখা করতে। সে মূলত একজন ডাক্তার। লিজক এবং তার মা তার বন্ধুকে ভকিচকি দিয়ে সেখান থেকে বিদায় করার চেষ্টা করতেছিল, কিন্তু সে কোনোভাবেই যেতে চাচ্ছিল না। সে তার মেয়ের সাথে কথা বলতে চায় এবং জোর করে দেখা করতে গিয়ে দেখে সে জম্বি হয়ে গেছে এবং সে ভয় পেয়ে যায় এবং সে তাদের সাথে এমন অঙ্গিভঙ্গি করে যে সে কিছুই দেখেনি। তাই সে বলে, আমি এখান থেকে চলে গেলাম। এবং বাইরে গিয়ে সে একজনকে ফোন দিতে চায় যে এখানে একজন জম্বি আছে, কিন্তু তার বাবা বুঝতে পেরে তার সাথে সাথে সেও তার পিছনে আসে, যাতে সে কাউকে না বলে সেজন্য তাকে অনেক বোঝাচ্ছিল, কিন্তু সে কোনোভাবেই বুঝতে চেষ্টা করছিল না। সে বলে, এ যদি থাকে তাহলে তো সবাই জম্বিতে পরিণত হয়ে যাবে। তখন সে বলে, সে আমার মেয়ে, তাকে আমি ভালো করব। এরপর তারা তার চেম্বার যায়। সেখানে গিয়ে সে ডাক্তারকে বোঝায় ওকে যদি আমরা ঘুরতে নিয়ে যাই তাহলে ঠিক হতে পারে। তাই তাকে বলে, তুমিও আমার সাথে যাবে। তখন সে ভয় পেয়ে যায়, সে যেতে চায় না। অনেক অনুরোধ করার পর সে রাজি হয়। এরপর তার দাদি খাইয়ে দাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দেয়। পরের দিন তার বন্ধু সহ তার মেয়েকে নিয়ে একটি বিচে ঘুরতে যায়। সেখানে তাকে ছেড়ে দেওয়া হয় এবং তাকে বশে আনার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। সে তার বন্ধুকে কামড় দিতে যায় এবং তাকে দৌড়ানি দেয় এবং সে ভয় পেয়ে দৌড়া শুরু করে। এরপর তাকে অনেক কষ্টের পর খেলাধুলা, এন্টারটেইনমেন্ট দিয়ে অনেকটা শীতল করে ফেলে। পরবর্তীতে তার বাবা তাকে কামড় দেওয়ার জন্য হাত এগিয়ে দেয়, কিন্তু সে কামড় দেয় না। তার মানে অনেকটাই তার বাবাকে চিনে ফেলেছে এবং সে যেন মুখ দিয়ে উচ্চারণও করতে পারে, তাই তাকে আব্বা বলানোর ট্রাই করতেছে। এরপর লিজাং একটা শপিং মলে শপিং করতে যায়। সেখানে তার মেয়ের টিচারকে দেখতে পায়, কারণ তার মেয়ে কিছুদিন ধরে স্কুলে যাচ্ছে না। এটা যদি তার টিচার জিজ্ঞাসা করে তাহলে তাকে সে কি অ্যান্সার দিবে, এই জন্য সে লুকায় পড়ে। অবশেষে তার টিচার তার বাবাকে দেখেই ফেলে। সে তাকে জিজ্ঞাসা করে সিও কেন স্কুলে আসতেছে না। তখন সে বলে সে একটু অসুস্থ। তারপর তার গাড়িতে করে রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টে খাইতে খাইতে সে গল্প করে যে শহরে জম্বি হয়েছিল সেই শহরে সে নাকি অনেক জম্বি মেরেছে এবং সে জম্বি দেখলেই নাকি মেরে ফেলবে। তাই তাকে তার মেয়ে সম্পর্কে আর কিছুই বলতে পারেনি ভয়ে। তারপর সে রাস্তায় গাড়ি চালাতে চালাতে আসে, দেখে রাস্তা অবরোধ করছে কিছু মানুষ। তারা সরকারের কাছে দাবি তুলছে যেখানে যেখানে জম্বি রয়েছে সেগুলো খুঁজে বের করে সবাইকে মেরে ফেলতে। সেটা দেখে তার খুবই মন খারাপ হয়ে যায়। আবার সে বাসায় যায়। বাসায় গিয়ে তার মেয়ের পুরাতন জামা কাপড় দেখে তার আগের কথা মনে পড়ে যায় এবং সে কান্নাকাটি শুরু করে দেয়। পরের দিন তার বন্ধু যে কিনা ডাক্তার, তার কাছে সাজেশন নিতে যায়, কিন্তু এসে দেখে তার টিচার বাসায় এসে পৌঁছে গেছে, কারণ সে অসুস্থ তাকে দেখার জন্য। কিন্তু সে তো আর জানে না যে তার ছাত্র একজন জম্বিতে পরিণত হয়ে গেছে। তাকে দেখে তার বাবা খুবই ভয় পেয়ে যায়, কারণ তাকে বলেছিল সে যদি জম্বিকে দেখতে পারে সাথে সাথে সে মেরে ফেলবে। তাই তার দাদি রুমের বাইরে খেতে দিয়েছিল যাতে তাকে দেখতে না পারে। এরপর তার স্টুডেন্টকে সে দেখতে চায়, কিন্তু তার বাবা এবং তার দাদি কোনোভাবেই তাকে দেখতে দেবে না। সে যখন রুমের বাইরে আসতে ধরে তখন তার বাবা তাকে রুমে আটকে দেয় যাতে সে আসতে না পারে, এবং তার টিচারও যেতে চায় কিন্তু তাকে যেতে দেওয়া হয় না। এরপর তার টিচার মন খারাপ করে সেই অবস্থায় বাসা চলে যায়। তার মেয়ে বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিল, তাই তাকে মেলায় নিয়ে যাওয়ার জন্য তার দাদি তার শরীরের যেগুলো নীল অংশ ছিল সেগুলোতে মেকআপ করে দিয়ে ঢেকে দিয়েছিল, যাতে মেলায় নিয়ে গেলেও কেউ বুঝতে না পারে সে একজন জম্বি। তার বাবা একজনের সাথে কথা বলছিল, হঠাৎ করে সে হারিয়ে যায় মেলাতে এবং বিভিন্ন দোকানের খাবার সে মুখ দিয়ে খেয়ে নেয়। এদিকে তার বাবা তাকে খুঁজতে থাকে। তার বাবা মনে করছিল হয়তোবা তাকে কে একজন নিয়ে গেছে, যারা কিনা বুঝে গেছে সে একজন জম্বি। এক পর্যায়ে তাকে সে খুঁজে পায়। এদিকে তার টিচার বুঝতে পেরেছিল যে সে একজন জম্বি হয়ে গেছে, তাই তাদের বাসা চলে আসছে সে একটা পিকচার নিয়ে। তখনই তারা মেলা থেকে বাসায় আসে। বাসায় এসে দেখে তার টিচার সেখানে আসছে এবং তার দিকে একটা লাঠি নিয়ে মারতে আসে এবং বলে সে তো জম্বি, তাকে তো বেঁচে রাখা যাবে না, তা না হলে তো সবাই জম্বিতে পরিণত হয়ে যাবে। তার বাবা বলছে আমার মেয়ে জম্বি হয়েছে, তা আপনাদের কি? সে তখন আবার মারতে যায়। তখন তার মেয়ে তার টিচারকে কামড় দিতে চায়, কিন্তু তার বাবা তাকে আটকায়া দেয়। আবার তাকে সে মারতে যায়। তখন তার বাবা বলে আমি আমার মেয়েকে ভালো করব এবং আপনার সহযোগিতা আমারও দরকার আছে, দয়া করে এই কথাটা কাউকে আপনি বলবেন না, যে আমার মেয়ে একজন জম্বি। তখন তাকে অনেক অনুরোধ বিনোদ করার পর সে বুঝতে পারে। তখন তারা সবাই মিলে ডিসাইড করে এই রোগটি, এই ভাইরাসটি যাবে না। তাই তার টিচার বলে সে প্রতিদিন স্কুলে যাবে, আমার সাথে ক্লাস করবে এবং খেলাধুলা করবে। তাই পরের দিন তার দাদি আবারও মেকআপ করে তাকে স্কুলে পাঠায় এবং তারা বাইরে থাকে এবং তাকে দেখে তার বন্ধুরা হাসাহাসি করে, কারণ হলো সে অলওয়েজ চুপচাপ থাকে। এরপর তার টিচার মিলে সবাই বাস্কেটবল খেলে, কিন্তু সে হঠাৎ পড়ে যায়। তারপর আবার উঠিয়ে দেয় তার টিচার খেলা খেলার জন্য। লিসুয়া তার বন্ধুর পিছনে ছিল। হঠাৎ টিচার দেখে যে তাকে কামড় দিতে চায়, তাই সে বল মেরে মুখ বেঁকে দেয় এবং সে মাটিতে পড়ে যায়। তখন তার বাবা তাকে নিয়ে তার বন্ধুর চেম্বারে যায় ঠিক করার জন্য। তার বন্ধু যখন তার এক গাল ঠিক করে আর এক গাল বেঁকে যায়। এরপর কোনোভাবে তার গালটা ঠিক হয়ে যায়। এরপরই নেমে আসে কালো অধ্যায়। একজন সিভিল পোশাকে পুলিশ আসে তাদের বাসায় এবং তার দাদিকে দেখায় এই বাসার মধ্যে একটি জম্বি মেয়ে আছে, তাকে আমি নিতে এসেছি। কিন্তু তার দাদি বলে এখানে কোনো জম্বি টম্বি নেই, তুমি চলে যাও। তখন সে জোর করে সেই বাসার মধ্যে প্রবেশ করে। সে তখন গিয়ে দেখে আসলেই জম্বি আছে। তখন তার দাদি এক লাঠি নিয়ে সেই লোকটিকে মারা শুরু করে দেয় এবং তাকে সেখান থেকে যেতে বলা হয়। কিন্তু সে তার দাদিকে ফেলে দিয়ে তাকে গাড়িতে করে বেঁধে নিয়ে যায় এবং তার দাদি তখন তার বাবাকে ফোন দিয়ে সেটা বলে। তখন তার বাবা দেখে যে সে একটা পাহাড়ি রাস্তা দিয়ে তাকে নিয়ে যাচ্ছিল। তখন সে গাড়ির সামনে লাফ দেয়। এরপর সেই লোক গাড়ি থামায় এবং তার মেয়েকে দেখে তার মুখ বেঁধে রেখেছে, তাই সে সেটা খুলে দেয় এবং সে নেমে এসে মারতে শুরু করে। এক পর্যায়ে তার বাবাকে খুব মারলে তার মেয়ে খুবই রাগ হয়ে যায় এবং জম্বির আসল আকার ধারণ করে। এরপর তার দিকে ঝাঁপিয়ে পড়ে, তাকে কামড় দেয় এবং সেও জম্বিতে পরিণত হয়। সে যখন জম্বিতে পরিণত হয় তখন তার বাবা তাকে লাঠি দিয়ে মেরে ফেলে এবং আবার তার মেয়েকে বাসায় নিয়ে যায়। তার মা তাকে জিজ্ঞাসা করে সেই লোক কোথায়, তখন সে বলে তাকে আমি মেরে ফেলেছি, কিন্তু বলে না যে তার মেয়ে তাকে কামড় দিয়েছিল।
যেহেতু জানাজানি হয়ে গেছে এই বাসায় একজন জম্বি আছে, তাই তারা ডিসাইড করেছে তারা এই শহরে আর থাকবে না, তাকে নিয়ে অন্য শহরে যাবে। কিন্তু এর পরেই নেমে আসে কালো অধ্যায়। তার বন্ধু এবং তার মা দেখছিল যে সেনাবাহিনী আসছিল তাদের বাসায়, তাই তাকে সাবধানতার জন্য কল করছিল যে তুমি এখান থেকে চলে যাও। কিন্তু সে যেই দরজা দিয়ে চলে যাবে সেখানেও সেনাবাহিনী আসছিল। তখন সে সেই রুমটি একবারে বন্ধ করে দেয় যেন সেনাবাহিনী ঢুকতে না পারে। কিন্তু সেনাবাহিনী সব ভেঙে ঢুকে পড়ে। তার বাবা তার মেয়েকে জড়িয়ে ধরে আছে যেন তারা গুলি করতে না পারে, কিন্তু গুলি তার বাবার শরীরে লাগে। তখন তার মেয়ে কথা বলতে শুরু করে, আব্বা আব্বা বলে কান্না করছিল। পরে সেনাবাহিনীরা বুঝতে পারে যে সে অনেকটাই ভালো হয়ে গেছে, তখন তারা আর গুলি করে না।
এরপর তার মেয়েকে চিকিৎসা দিয়ে ভালো করানো হয় এবং ভালো হয়েই সে জিজ্ঞাসা করে যে
আব্বা কই? তার আব্বা কিন্তু মারা যায়নি, তার আব্বা ছিল আইসিইউতে। এরপর তার বাবাও ঠিক হয়ে যায়। তার একটি শখ ছিল সে ড্যান্সার হবে, পরবর্তীতে সে ড্যান্সারও হয়ে যায়। এই ছিল আজকের মুভি।